জান্নাতের মধ্যে মানুষ কেন কান্নাকাটি করবে? জান্নাত তো সুখের জায়গা, সেখানে মানুষ কেন কাঁদবে? জি ভাই, সেদিন মানুষের সুখের কান্নাকাটি করবে। যে সুখ তার জীবনে কোনো সময় পায় নাই, সেদিন সেই সুখ পেয়ে সে কাঁদবেন আর আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন। আর সেদিন সে কেন কান্নাকাটি করবে? তার এক নাম্বার কারণ হচ্ছে, সেই দিন এই দুনিয়ার বাদশাহ, আখেরাতের বাদশাহ, এই দুনিয়াতে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, যে মহান রব্বে কারিম আমাদেরকে পরিচালিত করেন, সেই মহান রব্বে কারিমকে নিজ চোখে দেখতে পাওয়া। আল্লাহু আকবার। ওই দিন আল্লাহ তাআলাকে নিজ চোখে দেখে সে অজর দ্বারাই কান্নাকাটি শুরু করতে থাকবে আর বলতে থাকবে, আল্লাহ, আপনাকে দেখার জন্য কত হাহাকার করেছি, আপনাকে না দেখে ইবাদত করেছি, আপনাকে না দেখে এত বেশি বিশ্বাস করেছি যে আমি আমার জীবনটা পর্যন্ত আপনার জন্য বরাদ্দ করে দিয়েছিলাম। আমি আমার সুখ, বিলাসিতা, ইচ্ছা, চাহিদা সব কিছুই আপনার জন্য বিসর্জন করে দিয়েছিলাম, কিন্তু আমি আপনাকে দেখতে পাই নাই। আর আজকে আমি আপনাকে দেখে এত বেশি কান্নাকাটি করছি যে এই কান্নার মধ্যে আমি সুখ খুঁজে পাচ্ছি। আল্লাহ আকবার। ওই দিন আল্লাহ তাআলাকে আপনি সরাসরি দেখতে পাবেন, যদি এই দুনিয়ার মধ্যে আখেরাতের সামানা অর্জন করে মৃত্যুবরণ করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে থেকে আখেরাতের সামানা অর্জন করে মৃত্যুর পরে আল্লাহ তাআলাকে সরাসরি দেখার তৌফিক দান করুক। আমিন।